নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের থার্ড ইউনিট টেস্টে তোমাদের কোন কোন অধ্যায়গুলি পড়তে হবে, তোমাদের পূর্ণ মানই বা কত থাকবে, এই সম্পূর্ণ বিষয়গুলি অত্যন্ত সহজ সরলভাবে আলোচনা করব, যাতে তোমাদের সিলেবাসটি একদম জলস্থ হয়ে যায়। এবং সিলেবাস যদি ভালো করে তোমাদের নখদর্পণে থাকে তাহলে এই সিলেবাসটি তাড়াতাড়ির মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়াও তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। তাই পড়াশোনার শুরুতে কিন্তু প্রতিটি সাবজেক্টের সিলেবাস জেনে নেওয়া প্রয়োজন। সেই কারণেই তোমাদের বিভিন্ন সাবজেক্টগুলির সিলেবাসগুলি আমি প্রথমে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিওগুলি অত্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে তোমরা সিলেবাসটি দেখে নাও, তারপরে এই সিলেবাস সংক্রান্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেটিও তোমাদের দেখিয়ে দেব, ফলে পুরো বিষয়টি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখো, লেখা রয়েছে নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস সিলেবাস। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন লেখা পরীক্ষা হবে নব্বই নাম্বারের। তোমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দিয়েছো চল্লিশ নাম্বার করে, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে নব্বই নাম্বারের। এবার নতুন যে অধ্যায়গুলি তোমাদের প্রত্যেকের পরীক্ষা হবে, অর্থাৎ প্রত্যেককে পড়তে হবে, সেগুলি হলো ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়। ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তারপর, এবং সপ্তম অধ্যায় জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। এই দুটি নতুন অধ্যায় তোমাদের প্রত্যেককেই পড়তে হবে। এরপরে তোমাদের সিলেবাসে দেয়া রয়েছে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত যে যে অধ্যায়গুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, অর্থাৎ তোমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা দিয়ে দিয়েছো, এরকমও কিছু অধ্যায় তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার তোমাদের স্কুলে এই যে অধ্যায়গুলি রয়েছে এর মধ্যে কোনগুলি পুনরায় পরীক্ষা হবে সেগুলি কিন্তু জানিয়ে দেবে। মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে কিন্তু প্রতিটি অধ্যায়ই রয়েছে, তাই প্রতিটি অধ্যায়ই আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ, তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এবং পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ। এই যে পাঁচটি অধ্যায় তোমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে ফেলেছো এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পুনরায় পরীক্ষা হবে, এগুলির মধ্যে যদি কোনো অধ্যায় বাদ দেয় সেগুলি তোমাদের স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে। কোনো কোনো স্কুলে পুরো বইটিই পরীক্ষা হবে, আবার কোনো কোনো স্কুলে এই অধ্যায়গুলির মধ্যে থেকে বেছে দেবে কিছু অধ্যায়, সেগুলি পরীক্ষা হবে। সেগুলির জন্য তোমাদের স্কুলে যাও এবং স্কুল থেকে তোমাদের অবশ্যই বলে দেবে। কিন্তু প্রত্যেকেরই এই যে ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়, এই দুটি অধ্যায় কিন্তু পরীক্ষা হবে, কারণ এই দুটি অধ্যায় একদমই নতুন হিসাবে তোমাদের থাকছে। তাই ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ের পড়াশোনা কিন্তু এখন থেকেই শুরু করে দাও।
এরপর স্কুলে তোমাদের যেরকম সিলেবাস দিয়ে দেবে, যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেগুলি তোমরা পড়াশোনা শুরু করবে। আপাতত ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এবং জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ, এই দুটির পড়াশোনা শুরু করে দাও। কারণ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দেখতে অনেকটা সময় লাগলেও তোমাদের কিন্তু হাতে বেশি সময় পাবে না। এবার মধ্যশিক্ষা পর্ষদে তোমাদের সিলেবাস সংক্রান্ত অর্থাৎ ইতিহাস সিলেবাস সংক্রান্ত যে পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছে, তোমরা দেখে নাও। এটি হলো তোমাদের সিলেবাস সংক্রান্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেয়া পিডিএফ ফাইল। দেখো, ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণী, সেখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সময়সীমা এবং তোমাদের পূর্ণমান সহ সম্পূর্ণ সিলেবাসটি দেয়া রয়েছে। আমি শুধুমাত্র তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো লেখা রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পূর্ণমান নব্বই এবং মূল্যায়নের মাস ডিসেম্বর। তোমাদের নভেম্বরের লাস্ট উইক থেকেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই নভেম্বরে পরীক্ষা হবে, এইভাবেই কিন্তু প্রিপারেশন তোমরা নাও। এবং সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন রয়েছে দশ নাম্বার, অর্থাৎ তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে দশ নাম্বারের। দেখো, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এবং জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ তোমাদের অবশ্যই পরীক্ষা হবে। তার সাথে বিশেষ দ্রষ্টব্য হিসাবে লেখা রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অধ্যায়গুলির সঙ্গে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্ভুক্ত পাঁচটি অধ্যায়ও থাকবে। এখানে প্রথম পর্যায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দুটি অধ্যায় প্রথম এবং দ্বিতীয়, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তিনটি অধ্যায় তিন, চার এবং পাঁচ, এই পাঁচটি অধ্যায়ের কথা বলা রয়েছে। এবার তোমাদের স্কুলে বলে দেবে এর মধ্যে কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে এবং কোনগুলি তোমাদের বাদ থাকবে। আবার কোনো কোনো স্কুলে সমগ্র বইটা অর্থাৎ এই যে সাতটি অধ্যায়, সাতটি অধ্যায়ই পরীক্ষা হয়। আপাতত তাই তোমাদের বলে রাখলাম, তোমরা ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় পড়াশোনা শুরু করে দাও। বাকি অধ্যায়গুলির জন্য খুব তাড়াতাড়ি তোমাদের স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে, তার জন্য একটু অপেক্ষা করে যাও। এটি হলো তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। তোমাদের ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।